Narayanganj এর ৭ খুন মামলা নানা বিচার বিশ্লেষণের মধ্যেই পার করেছে এক বছর। আজও চোখের পানি ঝরান ওই দিনের ঘটনায় নিহতদের পরিবার। এক বছর আগে প্যানেল মেয়র নজরুল ইসলাম ও চন্দন সরকারের সাথে খুন হন তাদের গাড়ি চালক জাহাঙ্গীর ও ইব্রাহিম। এই দুজনেই ছিলেন তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ঘটনার পরপরই বিভিন্ন মহল থেকে সহায়তার আশ্বাস দিলেও বাস্তবে মেলেনি তার কিছুই।
একটু একটু করে দাঁড়াতে শিখছে রোজা। ছবি দেখে মাঝে মাঝে বাবা বাবা বলেও ডাকে, কিন্তু রোজা জানে না আর কোনোদিন ফিরবে না তার বাবা। Narayanganj এ আলোচিত এই ঘটনায় খুন হন রোজার বাবা জাহাঙ্গীরও। তিনি ছিলেন নিহত প্যানেল মেয়র নজরুল ইসলামের গাড়ি চালক। স্বামীকে হারিয়ে সন্তানকে মানুষ করার চিন্তায় দিশেহারা তার স্ত্রী শামসুন নাহার নুপুর।
আমার মাকে নিয়ে এমনকি আমি অনেক কষ্টে চলতেছি, জীবনযাপন কাটাতে, কিন্তু সে কেউ আমার খোঁজ খবর নিচ্ছে না।
ছেলের সাথে শেষ দিনের কথা মনে করে আজও চোখের পানি ঝরান মা মেহরুন্নেসা। জীবনের শেষ বেলায় এসে আর কিছুই চাওয়ার নেই তার, কেবল প্রিয় সন্তান হত্যায় জড়িতদের বিচার দেখে যেতে চান তিনি। আর ঘটনার পরপরই বিভিন্ন মহল থেকে সাহায্যের আশ্বাস দিলেও আজও তা বাস্তবায়ন না হয় হতাশ জাহাঙ্গীরের ভাই সাজু।
আমার একটা বছর ধরে আমার মুখের চেহারা দিলে মা ডাকে, যাওনের দিনে দুইবার ডাক দিল, মা কই আর তো বিরার আমি না করি নাই।
বলছে যে কিছু দিবে কিংবা আশ্বাস দিছে, এখন তারা কেউই আসে না।
ওই দিনের ঘটনায় খুন হন Narayanganj সোনারগাঁয়ের ইব্রাহিমও। নিহত আইনজীবী চন্দন সরকারের গাড়ি চালাতেন তিনিও। স্বামীকে হারিয়ে কষ্টের সীমা নেই ইব্রাহিমের স্ত্রী হুনুফা বেগমের।
আমার বাচ্চারা অনেক কিছু আমার কাছে আবদার করে, আমি দিতে পারি না। আমার স্বামীকে যারা হত্যা করেছে, আমি হত্যার উপযুক্ত বিচার চাই।
উপার্জনের আর কেউ না থাকায় ৭ সদস্যের পরিবার নিয়ে ৭৪ বছর বয়সে হিমশিম খাচ্ছেন ইব্রাহিমের বাবা আব্দুর রব।
কিছু দার উদার কইয়া খোলা করতে লইয়া টইয়া হ্যাঁ করে ফালি কি করবো, এরা সাতজন মানে একজন রুজিওলা নাই।
২০১৪ সালের 27 এপ্রিল Narayanganj শহর থেকে অপহৃত হন প্যানেল মেয়র নজরুল ও আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। ৩০ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। Desk report, channel 24।